This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মুর্শিদাবাদের কান্দি থানা এলাকা থেকে চারটি আগ্নেয়াস্ত্র ও ছয়টি কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। কান্দির এসডিপিও সাসরেক আম্বেদদার জানান, ১লা মে রাতে চড়কতলা মাঠ এলাকায় গুলি চালনার ঘটনা ঘটে। সেই ঘটনার তদন্তে নামে কান্দি থানার পুলিশ। তদন্তের ভিত্তিতে ৩রা মে আলমগীর শেখ, আরমান শেখ, ফিরদৌস শেখ, শরীফুল শেখ ও হাসিল শেখকে গ্রেফতার করা হয়। তাদের ১৪ দিনের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। হেফাজতের মধ্যেই প্রথম ৭ দিনের মধ্যে কান্দি থানার বিভিন্ন এলাকা থেকে উদ্ধার হয় চারটি আগ্নেয়াস্ত্র ও ছয়টি কার্তুজ। রবিবার ধৃতদের কান্দি মহকুমা আদালতে তোলা হয়।
1 মে রাতে আনুমানিক 10:30টার সময় আমরা ইনফরমেশন পেলাম যে চারকতলা মাঠ, যেটা কান্দিতে আছে, সেখানে কিছু রাউন্ড ফায়ারিং শোনা যাচ্ছে। সেই ইনফরমেশন পাওয়ার পরে আমরা একটা সেই রাতে কেস রেজিস্টার করলাম। কেস রেজিস্টার হওয়ার পরে ইনভেস্টিগেশন করে দেখা গেছে, আমরা সিসিটিভি, টেকনিক্যাল এভিডেন্স আর লোকাল উইটনেস কাছ থেকে যে ইনফরমেশন আমরা পেলাম, সেই অনুযায়ী আমরা পাঁচজনকে in the intermittent night of 3 March আর 4 মার্চ পাঁচজনকে আমরা আইডেন্টিফাই করে ধরেছি। তাদের নাম আমি বলে দিচ্ছি: আলমগীর শেখ, আমান শেখ, হাসিল শেখ, শরীফুল শেখ এবং ফিরদৌস শেখ। এই পাঁচজনকে অ্যারেস্ট করে আমরা কোর্টকে 14 ডেজ পিসি প্রেয়ের জন্য প্রে করেছিলাম। আমরা 7 দিন পেয়েছি। সেই সময় ডিউরিং পিসি পিরিয়ড আমরা ইন্টারোগেশন করে আর সোর্স ইনফরমেশন নিয়ে এদের পজেশন থেকে based on their leading statement আমরা চার আর্মস রিকভার করেছি আর 6 রাউন্ড অ্যামিউনিশন।